আল্লা না ইমুন যারা এবং ওই যে মোমেনের আরো ব্যাখ্যা বলা হচ্ছে আল্লা জিনুক ইমুন যারা সালাদ প্রতিষ্ঠা করে নামাজ পড়ার প্রতিষ্ঠা করা কিন্তু এক না পরা মানে আপনি ইচ্ছে কলে পড়লেন না ইচ্ছে না পড়লেন আপনি যাইছে তাই করলেন যে পরে পড়বে না পড়ে না পড়বে আর প্রতিষ্ঠা মানে আপনি স্কুলের ছাত্র আপনাকে নিয়মিত উপস্থিত হইতে হবে অনুভূতি থাকলে কৈফত আপনাকে দিতে হবে যেহেতু আপনি মুসলমান নামাজ কেন পড়বেন না একদম মোরশেককে তো বলা হয় না তুমি নামাজ পড়ো আপনি মোমেন আপনাকে তো বলা হবে অবশ্যই তাহলে কায়েম মানে হলো যে একটা নিয়মতান্ত্রিকভাবে নামাজটা সমাজে প্রতিষ্ঠিত থাকবে জামাতে নামাজ পড়বে জামাজ না পড়লে কেন পড়লো না কি সমস্যা ছিল এটা দেখভাল করা হবে এবং এর জন্য আইন আইনকানুন আছে বিচার আচার আছে তাকে বিচারের সম্মুখীন করা হবে এটার নাম হলো নামাজ কায়েম করা প্রতিষ্ঠা করা যারা সালাতকে প্রতিষ্ঠা করে আমার যাক শুকুন এবং আমি যা তাদেরকে দান করছি তার থেকে তারা ব্যয় করে একদল নামাজ ব্যয় হয়েছে তারা সালাতের অনেকগুলো অর্থ বলে এই অর্থ এই অর্থ এই অর্থ তাহলে এই আপনারা কী সালাদ পরেন আর কোরআনে তো এই সালাদ বলে নাই আমাকে একজন হোয়াটসঅ্যাপে দিছে আমি দেখলাম যে সে যে অর্থগুলো করে তাকে জিজ্ঞাসা করেন যে এই অর্থগুলি আপনি কোথায় পাইলেন সেটা দেখেন তো আপনি বা নাই বলছেন অর্থগুলি মানে এরা কিভাবে বিভ্রান্ত করে আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি এই কোরআন কাদের উপরে নাজের হয়েছিল রাসুল এবং সাহাবি তাদের মাঝে কোরআন নাজের হয়েছে তাহলে এই কোরআন তারা এমনভাবে বুঝেছে যে আল্লাহর পক্ষ থেকে তারা একটা একটা মানে একটা সার্টিফিকেট পাইছে যে তো আকমান্তরকম দিন এখন যে তোমাদের দিনটাকে আমি পূর্ণ করে দিলাম এটা আল্লাহর পক্ষ থেকে একটা গ্যারান্টি একটা অ্যাসুরেন্স তারা পাইছে যে না এটা কাজটা আমরা করেছি তো তারা কি করেছে সেইটা তুমি দেখো না আর তুমি মনে হয় যেন কোরআনটা তোমার কাছে নাজেল হয়েছে এখন তুমি এর দ্বারা নামাজ আবিষ্কার করো এ বাদাত আবিষ্কার করো তুমি বড় পণ্ডিত হয়ে গেছো হ্যাঁ বড়ো বড়ো ইমামরা সাহাবিরা যাদেরকে আল্লাহতালা যাদের সম্পর্কে কোরআনে যাদের সম্মান উল্লেখ করা হয়েছে তারা কি নামাজ পড়ছে এটা তুমি দেখো না তুমি কোরআন থেকে পাইছো পাঁচ অক্ত নামাজ কোরআনে পাওয়া যায় না তাহলে কোরআনে সালাতের এই অর্থ আছে তা আপনারা কী সালাদ কায়েম করেন এগুলো শয়তানের বন্ধু এরা এদের বহু জ্ঞান আছে এহুদি খ্রিস্টানরা এরা কিন্তু মুসলমানদের বিভ্রান্ত করার জন্য তাদের বড় বড় স্কুল আছে বড় বড়ো ইউনিভার্সিটি আছে সেখানে তারা পড়াশোনা করে উদ্দেশ্য শুধু মুসলমানদেরকে বিভ্রান্ত করা এহুদিদের এরকম বহু প্রতিষ্ঠান আছে কিন্তু আমাদের হুজুর তো নাকটা নিয়ে ঘুমায় যা হাদিসে পাইছি আর কি হাদিস ও আল্লা রাবি মিয়া আকালুন আল্লাহ দিন ইকিমাসলমার রাজাক না হুম ইউন আমি যা তাদেরকে জীবিকা দান করছি তার থেকে তারা ব্যয় করবে সম্পদ আলার পথে ব্যয় করতে হবে আল্লাহর দিনকে জাগ্রত করার জন্য দিনের শিক্ষার জন্য দিনকে প্রতিষ্ঠা করার জন্য আপনাকে সম্পদ ব্যয় করতে হবে উলাই খাম মোমেনুন হাক্কা এই বৈশিষ্ট্য যদি পাওয়া যায় তাহলে তারা হবে প্রকৃত মোমেন উলাইকা এরা মানে কি এই যে গুণগুলি বলা হলো এই গুণের অধিকারী যারা তারা হচ্ছে প্রকৃত মোমেন লাহমদারাজার ভীম তাদের জন্য রয়েছে স্তর সমূহ তাদের রবে নিকট তার জন্য আটটা স্তরের কথা তো বলাই আছে ওই ওইগুলোর মধ্যেও আরও স্তরের মধ্যে বারো স্তর আছে কারণ এক নম্বরে যারা যাবে তাদের মধ্যেও সবাই সমান হবে না তাদের মধ্যেও নবী রসুল বিভিন্ন স্তরের আছে দুই নম্বর বেহে দাঁড়া যাবে প্রত্যেকটার মধ্যে স্তরে আবার স্তর আছে কথা বলতে পারছেন আটটা তো কমন স্তর কিন্তু ওই আটটার মধ্যে আবার স্তরের মধ্যে স্তর আছে একেবারে সবাই যে সমান বাড়িঘর পাবে তা না প্রত্যেকটা মানুষই তার আমল অনুযায়ী সে তার বাড়িঘর পাবে বুঝতে পারছেন আমল অনুযায়ী সে তার বাড়িঘর পাবে এই জন্য বলেছে দরাজাতুন দ্রব ভীম দ্রবের নিকটে তাদের জন্য দরাজাত অনেকগুলি স্তর ও মাঘ ফেরাতুন এবং ক্ষমা আল্লাহ ক্ষমা করবেন এবং ক্ষমার জন্য আল্লাহ যেটা কমন ঘোষণা সেটা তো বলেই দিয়েছে যে তোমরা যদি গুনায় কবিরা না করো তাহলে আমি তোমাদের ছোট, ছোট পাপগুলি সব মাফ করে দেব গুনায় কবিরা হলো যেগুলি কোরআনে নিষেধ করা হয়েছে কল্লের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে যেগুলি আদেশ করছে বর্জন করলে শাস্তির কথা ভালো হয়েছে এগুলো হলো একেবারে অথেন্টিক গুনাই কবিরা আর কোরআনে এভাবে যেগুলি উল্লেখ নাই সেগুলোও গুণা কিন্তু গুনায় কবিরা নয় এমাম জাহাভি গুনায় কবিরা একটা তালিকা দিচ্ছেন প্রায় সত্তরটার মতো লেখছেন মানে ভালোই লেখছেন বইটা আমি দেখছি গুনায় কবির তালিকা করছেন তো মাখফর এবং ক্ষমা তাহলে এখন দেখে এই যে আপনারা উজু দ্বারাই উজু করবেন নাকি তো নামাজের সময় এখান যে বুদম খোলা থাকলে কি হয় তো সব মশলা নিয়ে আপনারা সময় নষ্ট করেন কেন আল্লাহ তো বলেই দিয়েছে যে তোমাদের এই ছোটোখাটো ভুলভ্রান্তি হইলে এটা আমি মাফ করে দেব। তো এইগুলো নিয়ে আপনাদের এত ব্যস্ততা কেন বক্তা সাহেবরা তো এগুলোই একেবারে খোঁচাইয়ে খোঁচাইয়ে ছোট্ট ছোট্ট বিষয়গুলি আলোচনা করার সময় নষ্ট করতেছেন আর শ্রোতারা মনে করছেন যে হুজুরে খুব জানে আর আমাকে ওইটা বললে আমি বলি ভাই আমি অত বড় আলেম না আমি জানি না একজনে বলে যে নামাজের সময় এখান থেকে বোতাম খোলা থাকলে কি হবে আমি বলি ভাই এই মশলা তো আমি জানি না তবে আমি পরামর্শ দিতে পারি যে আপনার নামাজের আগে জামাটা খুললে ফেরাই রাখবেন নামাজ পড়িয়ে আবার জামা গায়ে দেবেন তাহলে আপনার তাহলে আপনার বোতামের মাথা চিন্তা করা লাগবে না তো বুঝতে পারছেন আমরা সমাজে আলেমরা এটা করছি এগুলি হামদার জাহা তর আব্বি মামাখরা এবং ক্ষমা আর কারিম এবং তাদের জন্য রয়েছে সম্মানিত জীবিকা হ্যাঁ তবে বোতামের একটা মশলা আপনাদেরকে বলতে হচ্ছে সেটা হলো এই যে আরবে কখনো অবস্থাটা এমন ছিল যে একজন একটা জামা আছে কিন্তু তার নিচে পড়ার ইজার বা লঙ্গিটা নাই তো এরকম অবস্থা যদি কারো হয় যে একটা জামা আছে আর কিছু নাই সেই জামাটাই পরা তখন এই জামায় যদি বোতাম খোলা থাকে তাহলে তো রুকুর সময় তার সতর দেখার মতো একটা সময় অবস্থা সৃষ্টি হতে পারে এই রকম অবস্থা যদি হয় তো সেক্ষেত্রে এই জায়গাটা এমনভাবে আটকানো থাকবে যাতে নামাজে রুকু করার সময় বা নামাজে আপনার বিভিন্ন মুভমেন্টের সময় যাতে আপনার সতর খোলা না হয় না যায় এটা কিন্তু আমরা আল্লাহ আমাদেরকে যে পজিশনে রাখছে এতে বোতামের মস্তার কোনো প্রয়োজন নাই আমাদেরকে আল্লাহ খুব ভালো পজিশনে রেখেছে ইসলামের প্রথম দিক দিয়ে এরকম কষ্টটা ছিল তাদেরও পরে এই কষ্টটা থাকে নাই বদর যুদ্ধের পরপরই মুসলমানদের হাতে অজস্ব ধন সম্পদ আসতে শুরু করেছে কোনো অসুবিধা থাকে নাই আর এই বদর পর্যন্ত এই এই সময়টা পিছনে এই সময়টা মুসলমানদের কষ্ট ছিল ইজাত করছে কেউ মালা সব আনতে পারে নাই আল্লাহ বলেন কামা আখরা যুদ্ধ সম্পর্কে আলোচনা শুরু হয়েছে কামা আখরা জাকা রব্যক যেভাবে বের করেছেন আপনাকে আপনার রব মেম বাইতাকা আপনার ঘর হতে বেলহাককে সত্য সহকারে অন্যা ফারিক আহানান মোমিনের এবং নিশ্চয়ই একদল মোমেনদের লা হুন এ বিষয়টা অপছন্দ করতেছিল তারা এই বের হওয়াটা আল্লাহ রসুলের মনে প্রাণে মেনে নিতে পারছিল না তো জন্যই মুসলমানের সংখ্যা তো ও সময় একেবারে কম ছিল না কিন্তু তিনশো তেরো জন হজুরের সাথে রওনা করলেন অন্তত হাজার দু হাজার লোক তো তিন হাজার পরিমাণ মুসলমান প্রায় ও সময়ও ছিল তো এখানে এই যে বলা হলো যে একদল মোমেন এটাকে অপছন্দ করছে ছিল যে আমাদের কি দরকার আল্লাহ বলেন ইউ যা দিলও নাকা তারা আপনার সাথে জেদাল জেদাল মানে তর্ক বিতর্ক করা তারা আপনার সাথে তর্ক বিতর্ক করতে ছিল ফিল হাককে সত্যের বিষয়ে যে এখানে একটা সত্যকে প্রতিষ্ঠা করব আল্লাহ বলছেন যে আমার উদ্দেশ্যে আমি এটা সত্য প্রতিষ্ঠা করব এই সত্যের ব্যাপারে তারা আপনার সাথে তর্কে বিতর্কে লিপ্ত হচ্ছিল বাগাদা মা ইয়া স্পষ্ট হয়ে যাওয়ার পরে যে আমি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এটা আমি আদেশ দিয়েছি বা আপনি ঘর থেকে বের হয়েছেন এটা স্পষ্ট হয়ে যাওয়ার পরে কান্না মায়ু শাকু না মনে হয় যেন তাদেরকে তাড়িয়ে নেওয়া হচ্ছিল এলাল মাওত মৃত্যুর দিকে শাখা মানে দিকে তাড়ানো হয় শাঁখা শব্দ মনে হয় তাদেরকে তাড়াইয়া তাড়িয়ে নেওয়া হচ্ছিল মৃত্যুর দিকে ওহম ইয়ঞ্জরুন এবং তারা যেন মৃত্যুকে দেখতে পাচ্ছে যে আমরা সামনে মৃত্যুর দিকে যাচ্ছি এরকম তাদের মনে হচ্ছিলো একদল মোমেনের ওয়েজ ইয়দ হেদাত্তাইফাতানে স্মরণ করো যখন ওয়াদা করেছিলেন আল্লাহ তালা তোমাদের সাথে হেহদাত্তাইফাতানে দু দলের এক দল সম্পর্কে মানে দুই দল আর এহেদা মানে এক দু দলের এক দল সম্পর্কে আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আন্নাহ লাকুম যে নিশ্চয়ই সেই দলটি তোমাদের হবে অর্থাৎ তোমাদের হস্তগত হবে অর্থাৎ দু না এবং তোমরা কামনা করতেছিলে আন্না গায়রা জাতের শওকা নিশ্চয়ই যারা অস্ত্রবিহীন শওকা মানি কাটা অস্ত্র তোমরা কামনা করতেছিলে যে আন্না গায়রা গায়রা মানি না জাতের সকা মানে অস্ত্র না অর্থাৎ অস্ত্রবিহীন যারা তোমরা তাদেরকে কামনা করতেছিলে তাকুন যে তারা তোমাদের জন্য হোক যারা অশ্রুবিহীন তারা তোমাদের জন্য হোক তারা তোমাদের হস্তগত হোক এটা তোমরা চাচ্ছিলে কিন্তু ওই রহিতুল্লাহ আল্লাহ চাচ্ছিলেন হাইহেক হাক্কা যে তিনি প্রতিষ্ঠা করবেন সত্যকে বে কালেমাতি তার আদেশের মাধ্যমে ওই ওইয়াক্তা এবং তিনি কর্তন করবেন দাবের আজর আল কাফিরিন কাফেরদের তিনি কাফেরদের শিকর কেটে দিবেন এটা আল্লাহ চাচ্ছিলেন জৈহিক হাক্কা যাতে প্রতিষ্ঠিত হতে পারে সত্য অয়ুব তেলাল বাতেল এবং তিনি নির্মূল করতে পারেন বাতেলকে অলাউকারে আল মজিমুন যদিও মুজরিমরা তা অপছন্দ করে ইস্তাস্ত তা গিয়ে রব্বাকুম যখন তোমরা সাহায্য কামনা করতেছিলে তোমাদের রবের কাছে ফাস্টা জাবাল তোমাদের রব তোমাদের ডাকে সাড়া দিলেন হ্যাঁ আন্নি নিশ্চয়ই আমি মুমদুকুম তোমাদেরকে সাহায্য করবো বে আলফেমিনাল নাল মালাইকাতে এক হাজার ফেরস্তা দিয়া মুরদিফিন যারা একের পর এক অবতরণ করবে অমা জাড় হল্লো ইল্লা বসা করেন নাই আল্লাহ ইহাকে। ইল্লা বসরা সুসংবাদ ছাড়া আর কিছু আর অরে তাৎপান না এবং এর দ্বারা সন্তুষ্টি লাভ করবে বিহি এর দ্বারা কুলু বুকুম তোমাদের অন্তরগুলি অমান নাস মেনেন্দিল্লা নাই সাহায্য আল্লাহর পক্ষ থেকে সারা অন্য কোনো পক্ষ হতে ইন্দাল্লাহ আজিজুন হাকিব আল্লাহ আল্লাহতালা পরাক্রমশালী কৌশলী এ পর্যন্ত এখন এর মধ্যে অনেক কথা আছে কথাটা হলো এটা বদরের যুদ্ধ তো আল্লাহ রসুল মদিনে হিজরত করার পর হিজরতের বেশ কয়েক মাস পরেই মুসলমানদের ছোট্ট একটা দলকে পর্যবেক্ষণের জন্য মক্কার দিকে পাঠিয়েছিলেন দিয়ে নাখলাতে তাদেরকে আল্লাহ রসুল কোনো যুদ্ধ বা কাটা মারামারি কাটাকাটি নিষেধ করছেন বলছেন যে তোমরা পর্যবেক্ষণ করবে কিন্তু ওই লোকগুলি মোর্শেকদের একটা কাফেলা পেয়ে তাদের মধ্যে চারজন ছিল তারা একজনকে হত্যা করেছে তারপরে দুইজনকে বন্দি করেছে একজন পালিয়ে গেছে এই ঘটনা তারা ঘটালো মানে পর পরপর তো এই ঘটনা পরে মক্কার ক্রয়সরা খুব ক্ষিপ্ত হয়ে গেল যে মুহাম্মদ আসলাম আমাদের একেবারে ঘরে দিয়ে নাকলা এটা কাছে মানে পাঁচ সাত মাত্র দূরে মক্কা শহর থেকে এইখানে এসে আমাদের লোকজন মারলো বন্দি করে নিয়ে গেল তাহলে এখন কি হবে তাহলে এই মদিনার রাষ্ট্রটা যদি টিকে থাকে তাহলে আমাদের বাঁচার কোনো উপায় নাই কাজে এই রাষ্ট্রটাকে ধ্বংস করতেই হবে এই জন্য তারা পরামর্শে বসলো পরামর্শে বসে তারা সিদ্ধান্ত নিল যে আমরা এবার আবু সুবি নেতৃত্বে আমাদের বাণিজ্য কাফেলা সিরিয়ায় যাবে অন্তত এই বাণিজ্য কাফেলাটার যে মূলধন অন্তত পঞ্চাশ হাজার স্বর্ণ মূলধন আরবে তখন একশো লোক ছিল যারা কিন্তারের মালিক চল্লিশ গ্রামে এক আউকিয়া বারো হাজার আউকিয়ায় এক কিন্তার চল্লিশ দেড়হামে এক আউকিয়া বারো হাজার আউকিয়ায় এক কেন্তার এই কেন্তারের মালিক ছিল আরবে তখন একশো লোক তো এদের সম্মিলিত পুঁজি এটা নিয়ে এক একজনের নেতৃত্বে এরা সিরিয়ায় পাঠাইতো এই আবুসিবিয়া যে সিরিয়া গেছিল তার সাথে লোক ছিল চল্লিশ জন উঠছিল তিনশোটা মালামাল নিয়ে গেছে আবার মালামাল সেখান থেকে নিয়ে আসবে তো এবার তারা পরামর্শ করল যে এবারে আমরা এই যে সিরিয়া গেলে আমাদের যে লাভ হবে এই বংশটা আমরা নিব না এটা দিয়ে অস্ত্র কেনা হবে এবং সেই অস্ত্র দ্বারা আমরা মদিনা আক্রমণ করব এবং মদিনা শহরটাকে আমাদের ধ্বংস করতেই হবে এটা না ধ্বংস করলে আমরা কোনোভাবে আমাদের অস্তিত্ব টিকবে না আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না তার কারণ এই মক্কা থেকে মদিনা হলো পাঁচশো কিলোমিটার উত্তর দিকে এখন এর মাঝখানে হলো বদর এখানে এই বদর এখান থেকে সাড়ে তিনশো কিলোমিটার বদর আর এইখান থেকে এইখানে মদিনা একটু এই এই সাইড এরকম এখান থেকে দেড়শো কিলোমিটার বদর সাড়ে তিনশো দেড়শো পাঁচশো এই বদর বদরটা মক্কা থেকে সাড়ে তিনশো কিলোমিটার উত্তরে আর এটা মদিনার থেকে মদিনসাট একটু এই সাইডে এই মদিনার থেকে এটা এভাবে সামান্য একটু দক্ষিণে ট্রেনে এভাবে দেড়শো কিলোমিটার এখানে বদর একটা উন্মুক্ত জায়গা খোলা জায়গা চতুর্দিকে পাহাড়ে ঘেরা মাঝখানে কিছু পানি আছে ঝর্নার আছে এবং মোটামুটি এটা পোতাশ্রয় মানে এখানে যারা জার্নি করে তাদের জন্য এখানে বিশ্রাম বা একটু সময় নেওয়া এটা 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 একটা পোতাশ্রয়ের মতো তো এখন এই বদর জায়গাটা এটা কাদের দখলে থাকবে এখন মক্কার লোকেদের দাবি যে এটা আমরা আমাদের দখল থাকবে আর আল্লাহ রসুল তো ওভাবে কোনো দাবি না করে তিনি আল্লাহর হুকুম মতো অগ্রসর হচ্ছেন তো এখন এরা যে এই পরিকল্পনাটা নিয়েছে যে আমরা এবার যে আমাদের আয় হবে এই টাকাটা দিয়ে আমরা অস্ত্র কিনবো যুদ্ধ করব। তো এইটা আল্লাহ রসুল আমিন মারফত আল্লাহ যেভাবে হোক তাকে জানিয়ে দিয়েছেন জানিয়ে দেওয়ার পরে আল্লাহ রসল শাহমা একরামদেরকে বললেন যে আচ্ছা ওরা তো এই বাণিজ্য কাফেলাটা এই বদর থেকেই তো ওরা ঢুকবে বদরে একটা গিরিপথ হলো এখানে আর এই সাইডে দুইটা গিরিপথ এই একটা গিরিপথ এই মদিনার রাস্তায় আর একটা সিরিয়ার রাস্তায় তো এইটা মদিনার দিকে এটা সিরিয়ার দুইটা গিরিপ এর দিকে একটা গিরিপথ তো আল্লাহ রসল শাহবাদাকে বললেন যে ওরা এখান থেকে অস্ত্র শস্ত্র নিয়ে যাবে যদি আমরা এখানে ওই কাফেলাটা আটকাই দিতে পারি তাহলে যুদ্ধের ঝুঁকিটা এখানেই আমাদের জন্য সমাপ্ত হয়ে যায় তখন সাহাবীরা যারা খুশি তারা এই রওনা করলেন কোনো অর্ডার না বাসে আপনা তাদের তিনশো তেরোটা লোক রওনা করেছিলেন তো এই লোকগুলি মদিনা থেকে কিছুদেরও অগ্রসর হওয়ার পরে আল্লাহ রসুল জানতে পারলেন যে আসলে দুই দিক থেকে দুইটা দল আসতেছে মক্কা থেকে আবু সুফিয়ান মক্কা থেকে আবু জাহানের একটা বাহিনী আসতেছে এদিক থেকে আর সিরিয়ার থেকে আবু সুফিয়ান মা বিয়ার পিতা আবু সুফিয়ান এবনে হরফ এফনি উমাইয়া এদিক থেকে আসতেছে কাজী এই দুইটা দল দুদিক থেকে আসতেছে কাজী এই দুইটা দলের যে কোনো একটা দল যে হেটা তয়ফাতে দুইটা দলের একটা দল তো আল্লাহ জানাচ্ছেন যে দুই দিক থেকে দুইটা দল আসতেছে আপনি যে কোনো একটা দল আপনার হস্ত আপনার হস্তগত হবে আপনি তাদের সাথে যাইছে তাই করতে পারবেন তো এইটা স্বাভাবিক রামদেরকে বলা হলো বলার পরে এখন তাদের মনের ইচ্ছা যে এদিক থেকে যারা আসছে তারা তো যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আসতেছে আর এদিক থেকে যাচ্ছে বাণিজ্য কাফেলা তো এখন আমাদের সাথে সাথে যেন বাণিজ্য কাবাটার দেখা এই জন্য গায়ের জাতির শওকা কাঁটা অস্ত্রবিহীন যারা তারা হলো বাণিজ্য কাবেলা এটা যেন আমাদের হস্তগত হয় তো এভাবে আল্লাহ রসুল অন্তত চল্লিশ মাইল যখন অগ্রসর হলেন তো এই চল্লিশ মাইল অগ্রসর হওয়ার পরে আল্লাহ রসুল সাবাইকরামদের মধ্যে থেকে একজনকে ইয়ে গুপ্তচর পাঠাইলেন আবদুল্লনা আরিকাতকে যে তুমি কাফেলার সম্পর্কে খবর নাও তো এই খবর নেওয়ার জন্য পাঠানোর পরে ওই গুপ্তচর আবদুল্লিনা আরিকাত এই আবদুল্লনা আরিকাত কিন্তু ওই যে হিজরাতের সময় যে আবু খি যার কাছে উঠ রেখেছিলেন কিন্তু সেই সাহাবি তখন তো তিনি মুসলমান হন নেই তো উনি ওখানে খবর নিয়ে কাফেলার খবর নিলেন তো উনি বললেন যে কাফেলা চলে গেছে মদিনা এই যে বদরে না ঢুইকে আবু সুফিয়ান পশ্চিম দিক থেকে লোহিত সাগরের তীরবর্তী এলাকায় ঘুরে চলে গেছে নাই এখানে তো এই রাভা নামক জায়গায় আল্লাহ রসুলের এই খবর আল্লাহ রসুলকে দিলেন দেওয়ার পরে এখন সাহবাইকরা রামদেরকে আল্লাহ রসুল বিষয়টা বুঝিয়ে বললেন যে আল্লাহতালা দুটো দলের একটা দল আমাদেরকে দিবেন আমাদের হস্তগত হবে এখন আমরা অগ্রসর হই তারপর দেখা যাবে কি হবে কিন্তু সাহবাইদের মনে যে যাদের কাছে অস্ত্র নাই তারা যেন আমাদের হস্তগত হয় এই চিন্তা ভাবনা নিয়ে তারা অগ্রসর হচ্ছিলেন তো এভাবে মুসলমানরা তো বদ হচ্ছে আর মক্কা থেকে করে আস আবু জাহেলের বাহিনী তারা ওই বদর দিকে অগ্রসর হচ্ছে তো এখন এই দুইটা দল দুই দিক থেকে আসে কীভাবে দেখেন আবু সুবিয়ান যখন বদরের মুখোমুখি আসছে তখন সে সরাসরি বদরে ঢুকে নেয় সে পরীক্ষা করছে নিজে একা কাফেলা ফিশনে নিজে একা এসিয়া এখন ওই বদর প্রান্তে দেখে যেখানে মদিনার কোনো উট বা মানুষ আসা যাওয়া করছে কিনা হঠাৎ করে উটের পায়খানা দেখতে পাইয়া সে উটের পায়খানা সে অনুসন্ধান করলো উদের উটের পায়খানা ভেঙে তার মধ্যে মদিনার খেজুরি আটি পাওয়া গেল তখন সে নিশ্চিত হয়ে গেল যে এখানে মদিনার লোক আসছে তখন সে মানে দ্রুত দমদম গফারি নামক একটা মানুষকে টাকার বিনিময়ে মানে মানে বিপদ সংকেত পৌঁছবার জন্য তাকে রেডি করিয়া মক্কায় রওনা করে দিল যে তুমি বিপদ সংকেত পৌঁছাও কত পরিমাণ তাকে অর্থ দিয়েছে তা আমরা বলতে পারবো না মনে মনে টাকার বিনিময়ে থাকে রেডি দমদম কারি তো এই লোকটা মানে যেটা নিয়ম সেই নিয়মে মানে উটের যে মানে পালান উটের উপরে যেটা থাকে হ্যাঁ প্যাকসাডেল এটা বাংলায় মানে উটের উপরে যে একটা খাটের মতো থাকে এটা উর্দুতে মানে পালান প্যাকস্যাডেল তো ওইটা উল্টোইয়া উল্টে রুবা দিচ্ছে আর নিজের জামা উল্টোই পড়ছে টুপি উল্টেই পড়ছে পড়িয়া নাক কান কাটার রক্ত ঝরাতে ঝরাতে মক্কা শহরে ঢুকছে এইভাবে কোনো লোক ঢুকলেই বোঝা যাবে যে মহাবিপদ সংকেত নিয়ে লোকটা অগ্রসর হচ্ছে তাই এই দমদম গপফারি মক্কায় গেল এখন মক্কাবাসীদের প্রস্তুতি এদিকে বদরের যে দিন এটা তো সতারোই রমজান বদর বদর সংগঠিত হয়েছিল তো এই তিন দিন আগে রাসেল সাল্লাহ যে চাচা আব্বাস তালাহনু তার বোন আতেকা মানে রাসেলসাল্লামের ফুফু আব্দুল মোত্তালেবের কন্যা এই মোত্তালেবের কন্যা আতেকা সে একটা স্বপ্ন দেখছে তো স্বপ্ন দেখে যে একটা লোক উঠে শহর হইয়া আসতেছে মক্কার দিকে আফতার নামী জায়গায় যখন আসে তখন বহু লোক তার সাথে জমা হয়ে গেছে আফতারটা মক্কা থেকে পাঁচ ছয় কিলোমিটার এদিকে এদিকে মক্কা থেকে উত্তর দিকে তো ওইখানে বহু লোক তার সাথে জমা হয়ে গেছে এবং এই লোকটাই চিৎকার করে করে বলছে যে তোমরা বৌদ্ধভূমিতে তিন দিনের মধ্যে তোমরা তোমাদের বৌদ্ধভূমিতে রওনা করো বৌদ্ধভূমি বলেন তো যেখানে তোমরা তোমাদের স্ল্যাটারিং করা হবে তোমাদের কাটা হবে বৌদ্ধভূমিতে তোমরা সমবেত হও তো এইখানে বসে চিৎকার করে ও লোকটা বসে বহু লোক তার সাথে এবং এই লোকটা কারাগার দিয়ে অগ্রসর আইয়া অগ্রসর হয়ে আসার পরে হঠাৎ করে এই লোকটা তাকে কারাগারের স্বাদি উঠে গেছে উৎসাহ কী আশ্চর্য ওইখানে ওইশ চিৎকার করে বলছে এ বহু লোক তার আশপাশে জমা হয়ে গেছে চিৎকার করে বলছে যে তিন দিনের মধ্যে হে বিশ্বাসঘাতকেরা তিন দিনের মধ্যে তোমাদের বৌদ্ধভূমিতে যাওয়ার জন্য তোমরা প্রস্তুত হও এরপরে কাবাঘর থেকে নাইনা ওই লোকটা ওই উঠের উপর সরস আবু কয়াবুয়াশ পাহাড়ের উপরে উঠে গেছে ওইটা এসে ওইখানে ওই একই চিৎকার করে বলছে যে তিন দিন হে বিশ্বাসঘাতকেরা তিন দিনের মধ্যে তোমরা বৌদ্ধভূমিতে রওনা করার জন্য প্রস্তুত হও এবং ওইখান থেকে সে একটা বড় পাথরের টুকরা ফেলে দিয়েছে সেই পাথরের টুকরা গড়াতে গড়াতে যখন মাটিতে পড়েছে সেটা খণ্ড বিখণ্ড হয়ে গেছে এবং টুকরা টুকরা হইয়া এই আরবের প্রত্যেক নেতাদের বাড়ি এক একটা পাথরের টুকরা ঢুকেছে এই স্বপ্ন দেখে আতেকা আচ্ছা হয়ে গেল যে কী স্বপ্ন তার ওর ভাই আব্বাস সাদি আল্লাহ তালা আসলে ছোটো আব্বাস সাদি আল্লাহ তালা আনু তার কাছে বসে ভাই আমার ভয় হচ্ছে যে তোমাদের জাতির উপরে কোনো বিপদ আসতে পারে আমি এরকম একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি এই যেটা বলল এটাই সে ভাইকে বললো তো আব্বাস সাহেব বললেন যে তুমি বোন এটা কাউকে বলো না তো আব্বাস সাদি আল্লাহ আনুভাবে তার বন্ধু ছিল বেন রবি অলিদ অলি দেবেন ওতপা এ ছিল আব্বাস সাহেবের বন্ধু বন্ধুর কাছে বলছে যে বন্ধু আমার বোন এরকম একটা স্বপ্ন দেখছে কী ব্যাপার তার বন্ধুকে বসতে আমি কাউকে বলিও না কিন্তু ও তার বাবার কাছে বসে অলিত তো অলিত হলো বড় নেতা এখন অলিদের কাছে যখন এটা বলছে তখন অলিদের কাছ থেকে শুনছে আবু জাহেল শোনার পরে এখন সবাই শুনিয়ে ফেলাইছে শোনার পরে সবাই শুনিয়ে ফেলাইছে এখন পরের দিন আব্বাস আব্বাসাহ বলেন যে আমি সকালে কাবাঘর অফ করার জন্য আসছি কাবাঘর তফ শুরু করছি তখন আবু জাহাল মাকে বলে যে আবুল ফজল তুমি তো অবসেরে আমাদের কাছে আসো ফজলী আব্বাস ওই ওনার ছেলের নাম ছিল ফজল আবুল ফজল বলা হতো তো আব্বাস সাহেব বলে যে আমি কাবাগার তো অফ করার পরে ওদের কাছে গেলাম সব নেতারা সেখানে বসা তখন আবু জাহেল বলল যে শোনো তোমাদের মধ্যে তোমরা বনি তোমাদের মধ্যে একজন নবী আসে এই নবীতে তোমার মন ভরে না এর ফলে তোমাদের মহিলা নবীর প্রজন তোমাদের মধ্যে মহিলা নবীর আবির্ভাব হয়েছে তিন দিন পর কী হয় দেখবো যদি না হয় কিছু যদি না দেখতে পাই তাহলে লিখে দেবো যে বনিমোত্তালের মতো মিথ্যাবাদী আরব সমাজে কোরআস বংশ আর কেউ নাই এরাও কোরআস এ আবুজাহ এরা আবুজাল হলো আব্দেদার বংশের লোক কোরআ আবদে মন্নাব আবদেদার ওইখান থেকে এরা বিভক্ত হয়েছে তো এখন আব্বাসানে কি বলবেন বলেন যে আমি আমার বোনের স্বপ্ন দেখেছি এছাড়া তো আর কিছু না তারপর ওই রকম করার কথা বলল কিন্তু এর মধ্যেই দেখা গেল যে তিন দিন পরে ওই লোকটা ওই রকম যখন ওই রকম চিৎকার করতে লাগলো কাবা কাবাগরে তারপর আবু কুয়েস পাহাড়ে তখন এরা সবাই তো সে বলল কায়শিয়া ওই যে জমজম গফারি এটা না জমজম গফারি যেটা আসে ও আইসিয়া বলল কি লাতিমা লাতিমা মানে তোমাদের বাণিজ্য কফেলা বাণিজ্য কভেলা এই বাণিজ্য কেলা মোহাম্মদ সালাম আক্রমণ করেছে মোহাম্মদ সালাম তার ওকে আক্রমণ করে তুমি বের তখন এই শূন্য ওদের সব সম্পদ ওখানে ওদের তো ওরা সবাই রওনা হলো এবং ওরা যুদ্ধের উদ্দেশ্যে এই কিন্তু মক্কা থেকে ওরা রওনা হলো তো এখান থেকে আমরা আমার আগামীকাল ইনশাল্লাহ আলোচনা করব অনেক কথা তো لا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا